আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা ঢাকা বোর্ডের দুই হাজার বাইশের বীজগাণিতিক রাশি থেকে যে অঙ্কটা এসেছিল সেটা করেছিলাম, ক এবং খ বলেছিলাম। ক নম্বরে সবসময় এটা থাকবেই, সো এই উৎপাদক বিশ্লেষণটা খুব ভালোভাবে করবে, প্রমাণ আমরা দেখিয়েছিলাম। আজকে আমরা গ নাম্বারটা দেখব, এটাও খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আমরা মান নির্ণয় করব, তাহলে আমাদেরকে এই উদ্দীপক থেকে নিতে হবে। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে P square seven plus four root three. সেভেনকে কি করব আমরা ভেঙে ফেলবো, অর বা বা যাই লিখতে পারো। সেভেনকে ভাঙলে হয়, সেভেনকে তো অনেক ভাঙে ভাঙা যায় তাই না, কিন্তু আমরা অনেকভাবে নিতে পারবো না। কেন নিতে পারবো না? দেখো সহজ কথা, এখানে আমাদের কত আছে, ফোর আছে, সো আমাদের ফোর দিয়ে ভাঙতে হবে। তার মানে চার আর তিন সাত হয়, তাই তো? তাহলে four three four root three. Okay, আমরা এবার একটু সাজাই লিখি, থ্রিটাকে ওই পাশে নিয়ে যাই। হ্যাঁ, four four root three plus three, ফোরকে এবার যদি ভাঙাই টু স্কোয়ার, রাইট? সূত্রে টু আনি বরাবরের মতো। এবার কি করতে পারি বলতো, টু এ বি, বি কে নিতে পারি, রুট থ্রি নিতে হবে। তাহলে এটাকে আমরা যদি গুণ করি, দুই দুগুণা চার, ফোর রুট থ্রি মিলে গেল। ওকে, এবার আমরা কি বলছি, এটা হচ্ছে আমাদের বি, তাহলে রুট থ্রি স্কোয়ার, তাই তো? এটা যদি বি, এটা এ, তাই না? হ্যাঁ, তাহলে B root three square, square square কাটা, স্কোয়ার রুট কাটা থাকলো শুধু থ্রি, এই যে রুট থ্রি, এই শুধু থ্রি থাকলো, মিলে গেল আমাদের। হ্যাঁ, ওকে, তাহলে আমাদের এটা সূত্র পড়ে গেল টু প্লাস রুট থ্রি মানে A plus B whole square, এই পি স্কোয়ার। ওকে, অর এবার আমরা কি করব, স্কোয়ার স্কোয়ার কেটে দিব। যদি কেটে দিই তাহলে কি থাকে, শুধু পি থাকে। ওকে ফাইন, এই পর্যন্ত আমরা অঙ্কটা বুঝতে পেরেছি। যারা অঙ্কটা বুঝেছো এই পর্যন্ত তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর যারা ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। ওকে ফাইন, এই পর্যন্ত তো আমরা আসলাম। এখন আমরা একটু প্রশ্নে যাই। দেখো আমাদের প্রশ্ন আছে ভাগ, ভাগ, এই যে এই এই চিহ্নটা মানে ভাগ অবস্থায় আছে, ভগ্নাংশ অবস্থায় আছে, তার মানে আমাদেরকে ভগ্নাংশ আনতে হবে, রাইট? তাহলে আমরা কি করবো, ভগ্নাংশ আনতে গেলে ওয়ান ভাগ পি দিব, তাহলে ওয়ান ভাগ টু প্লাস রুট থ্রি, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। এখন আমরা কি করব, আমরা এখন যেটা থাকবে নিচে যেটা আছে তার অপোজিট সাইন দিয়ে, অপোজিট চিহ্ন দিয়ে উভয় পক্ষকে গুণ করব। Two plus root three, two minus root three, হর ও লবকে টু মাইনাস রুট থ্রি দ্বারা গুণ করে পাই। ওকে, এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখন তো বলতে পারো যে কেন আমরা এটা নিব। এটা নেওয়ার একমাত্র কারণ আমাদের পি কিউব আনতে হবে, অর্থাৎ নিচে কোনো রুট টুট এগুলো কিছু থাকা যাবে না। ওকে, এই পর্যন্ত আমরা কিন্তু বুঝতে পারলাম। হর সমান সমান তাহলে কি হবে, টু মাইনাস রুট থ্রি, এটা হচ্ছে সূত্র পড়ে এ অ্যান্ড বি, তাহলে A plus B A minus B মানে A square minus B square, ঠিক আছে?
Two root three four minus three মানে ওয়ান, অর্থাৎ টু মাইনাস রুট থ্রি। এটা কার মান? ওয়ান বাই পি এর মান। এই যে ওয়ান বাই পি এর মান আসলো, ঠিক আছে? আর শুধু পি এর মান কিন্তু আমরা এটা পেয়েছি। আরেকটা মান বের করবো, P minus one by P সমান সমান পি এর মান কত ছিল? টু প্লাস রুট থ্রি, আর ওয়ান বাই পি এর মান কত? মাইনাস টু। যেহেতু মাইনাস আছে তাহলে আমি একবারে চিহ্নটা চেঞ্জ করে দিলাম, ওকে? তাহলে মাইনাস টু এটা কাটা, তাহলে টু রুট থ্রি, ওকে? তাহলে এইটুকুর মান হচ্ছে আবার এটা। তাহলে আমরা তিনটা মান পেয়ে গেলাম, ওকে? এবার আমরা প্রদত্ত রাশিতে চলে যাই। প্রদত্ত রাশি কি দেওয়া আছে? যে এটা, যেহেতু আমাদের মান বের করতে বলেছে পি কিউব, পি কিউব দিয়ে প্রত্যেকটাকে ভাগ করব। পি সিক্স ভাগ P cube minus one by P cube. তাহলে এটা কাটাকাটি করলে এখানে থাকবে P cube minus one by P cube. A A minus A cube minus B কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B, okay? এটা এটা কেটে গেল। এটার মান তো আমরা পেয়েছি, এই যে two root three, two root three cube plus three, এটার মান into two root three plus equal to, এখন এটাকে আমরা ক্যালকুলেট করবো, ওকে? এটাকে এখানেই তোমাদের প্রবলেমটা, এটাকে আমি ভেঙে ফেলি, তিন দুগুণা সিক্স রুট থ্রি। চলো এটাকে আমরা একটু ক্যালকুলেট করি। কোনো কারণে ভিডিওটা মিস হয়ে গেছে, তাই আগে করে ফেলেছি। আমি ভেবেছি ভিডিও চলছে, অলরেডি আমরা অঙ্ক সলভ করে ফেলেছি। যাই হোক, আমি আরেকবার দেখিয়ে দিই। তাহলে বরাবরের মতো এখানে কয়টা আছে? তিনবার আছে, তাই না? তাহলে টু রুট থ্রি, এটা এভাবে করে তিনবার গুণ দিতে হবে, ভেঙে ভেঙে দেখাচ্ছি দেখো। এরপরে তিনটা দুই গুণ করলাম, তাহলে আট আসলো। এখানে দুইটা রুট থ্রি গুণ হয়ে গেলে থ্রি রুট থ্রি স্কোয়ার হয়, তাহলে স্কোয়ার আর রুট কেটে গেলে শুধু থ্রি থাকে, আর এটা বাকি রুট থ্রি একা থেকে গেল। তিন আসছে চব্বিশ রুট থ্রি, মান বসিয়ে দিলাম, যোগ করলাম, ব্যাস আমাদের answer complete, thirty root three, এটাই হলো আমাদের আনসার। তো এই হলো আজকে আমাদের গয়ের অঙ্কটি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দাও, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।